তুমি দুশ্চিন্তায় ডুবে আছো, পরীক্ষা শেষ হবার জায়গায় বেড়েই চলেছে, রাতের ঘুমও উড়ে গেছে, ঠিকমতো ঘুমাতে পারছো না, প্রতিটা সময় কষ্টে এবং নিরাশায় ডুবে থাকছো, বেরোনোর কোনো রাস্তা নজর আসছে না। তো মনে রেখো, আল্লাহ কুরআন পাকে বলেছেন, যদি আল্লাহ তোমাকে সাহায্য করে তাহলে কেউ তোমাকে হারাতে পারবে না, আর যদি তিনি সাহায্য না করেন তাহলে কে তোমাকে সাহায্য করবে? মুমিনরা আল্লাহর উপরে ভরসা করে, ইয়াকিনের সাথে চাও। যখন তুমি তোমার চাওয়া দোয়াতে ইয়াকিন করা শিখে যাবে, তো এখন যেগুলো তোমার অসম্ভব মনে হচ্ছে সেটা আর অসম্ভব মনে হবে না। গায়েব থেকে তোমার জন্য সাহায্য আসবে। যেই বস্তু নসিবে নেই, দোয়ার মাধ্যমে দেখবে সেটাকেও তুমি পেয়ে যাবে। দুঃখের সময় কখনো আফসোসের কান্না কেঁদো না, বরং খুশি হয়েও যে আল্লাহ তোমাকে পরীক্ষার যোগ্য মনে করেছেন। কত মানুষ গাফিলতিতে ডুবে আছে, তাদের হাত কখনো দোয়ার জন্য ওঠে না। প্রতিটা সমস্যার সমাধান আল্লাহর কাছে আছে। বলো আমার বান্দাদের, যাদের বিষয়গুলো অসম্ভব মনে হচ্ছে, আমি প্রতিটা বিষয়ে কুদরত রাখি। দেখো, তুমি ভেঙে পড়ো না। দেনেওয়ালা নিজে তোমাকে ডেকে বলছেন, শীঘ্রই তোমার রব তোমাকে এত দিবেন যে তুমি খুশি হয়ে যাবে। আজ না হয়তো কাল তুমি যেটা পাচ্ছ না সেটাকে পেয়ে নেবে। তোমার মনে হচ্ছে সবকিছু অসম্ভব হয়ে গেছে, কিন্তু বিশ্বাস রাখো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার জন্য উত্তম মাধ্যম বানাচ্ছেন। তুমি ধৈর্যের পরীক্ষা দিচ্ছ না? শোনো, আল্লাহর সাহায্য বাস আসতেই চলেছে। তোমার এই ঝরে পড়া অশ্রু তিনি কবুল করে নিয়েছেন। তোমার সেজদায় তাকে ডাকা তার পছন্দ হয়ে গেছে। তিনি বাস রাজি হয়েই গেছেন তোমার উপরে। তোমার ভাগ্য খুব শীঘ্রই বদলাতে চলেছে। তোমার রংহীন জীবনকে তিনি রাঙিয়ে দিতে চলেছেন। এবার তোমার ঘরও খুশির আলোতে আলোকিত হবে। বিশ্বাস করো, তুমি তোমার দোয়ার কবুলিয়ত জলদিই দেখবে। নিরাশ হয়ে আছো, কি করবে কিছুই বুঝতে পারছো না, কোনো কিছু নজরে আসছে না, কিন্তু দেখো, তোমার রব তোমাকে ভুলেননি। দুয়ার রাস্তা এখনো তিনি খোলা রেখেছেন। তাহলে এই বিশ্বাস রাখো, দুয়াও অবশ্যই কবুল হবে। এই মুশকিলগুলো জীবনের একটা অংশ, কিন্তু গোটা জীবন নয়। তোমার ভালো দিনও আসবে। তো কি হয়েছে? অশ্রু শুকিয়ে গেছে? কি হয়েছে যার মুখের বাণীও সাথ দিচ্ছে না? তিনি রব্বুল আলামিন তোমার চুপ থাকাকেও শুনতে পান। এমনভাবে হার মেনে বসে পড়ো না, সব ঠিক হয়ে যাবে। ওই রব্বুল আলামিন তোমাকে অনেক ভালোবাসেন। শোনো, তিনি তোমার ছোট ছোট চেষ্টা সম্পর্কেও জানেন, যেটা তুমি তার রাজিতে রাজি হবার জন্য করো। তিনি তোমার সবর করতে করতে ক্লান্ত হয়ে পড়ে যাওয়া ফের পুনরায় ওঠা এবং সবর করাও দেখেন। তিনি তোমার নিঃশব্দ দোয়াও জানেন, যেটা তুমি সবসময় মনের মধ্যে চাইতে থাকো। তার বারগাতে তোমার কোনো আমল কিঞ্চিত পরিমাণ ব্যর্থ যাবে না। তিনি সব দেখছেন, তিনি জানেন তোমার হিম্মত। তিনি তোমার উপরে খুশি এবং তিনার কাছে তোমার পুরস্কারও তৈরি আছে। শোনো, তোমার সব মামলা আল্লাহর হাতে ছেড়ে দাও আর দেখো আল্লাহ কিভাবে সেটা সমাধান করে দেন। দেখবে আল্লাহ কিভাবে সেই অবস্থাকে পরিবর্তন করে দেবেন, যেটা তোমার মনে হতো কখনো হবে না। আল্লাহ তোমার দুয়ার জবাব কত কত উত্তমভাবে দেবেন। তুমি আল্লাহর হুকুমে নিজের জীবনকে উন্নত হতে দেখবে। যেই দোয়া তুমি এতদিন থেকে চাইছো, যেই দোয়ার জন্য তোমার অন্তর প্রতিটা সময় ব্যাকুল থাকে, সেই দোয়া যার কবুলিয়তের ব্যাকুলতা দিন দিন বাড়তেই চলেছে, সেই দোয়া যেটা তুমি এত একনিষ্ঠভাবে করছো, তোমার আল্লাহ সেই দোয়া রদ করবেন না। তিনি কোনো দোয়া রদ করেন না। তোমাকে বাস সবর আর ইয়াকিন করতে হবে। তোমার আল্লাহ বলে, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, তিনি উত্তম সময়ে উত্তম ফয়সালা করবেন। যদি তিনি একই দোয়ার খেয়াল মন থেকে বের করছেন না, তো সম্ভবত সেটা হয়তো মোকাদ্দারে লেখা হয়ে গেছে। তিনি রাজি বলেই তো তুমি চাইতে পারছ, তাহলে সেই পথে চলতে কেন ভয় পাচ্ছ যেই পথে তোমাকে আল্লাহ চালাচ্ছেন? এই পথে নিশ্চয়ই তোমার জন্য কোনো কল্যাণ আছে। তিনি বারবার দোয়ার তৌফিকের সাথে ইশারাও দিচ্ছেন যে মানাও তাকে, এখনো মুজিজা হতে পারে। তাহলে কেন হিম্মত হেরে যাচ্ছ? যদি আগে যেতে পা কাঁপে, তাহলে নিজেকে বোঝাও যে আগে মজিজা আছে। তোমার অন্তর কেন নিরাশ হচ্ছে? নিজেকে জিজ্ঞেস করো। তোমার সবর যদি ভেঙে যায়, তাহলেও তাকে বলো যে আল্লাহর সাহায্য তো এখন অনেক নিকটেই আছে। আল্লাহ তোমার মৌলা এবং উত্তম সাহায্যকারী। নিজের রবের ফয়সালার উপরে ভরসা রাখো, তার উপরে ইয়াকিন রাখো। তিনি যাই করেন নিঃসন্দেহে আমাদের ভালোর জন্যই করেন। 70টা মায়ের থেকে অধিক ভালোবাসাকারী রব কখনো আমাদের খারাপ চাইতে পারেন না। শোনো, নিরাশ হওয়া ছেড়ে দাও আর নিজেকে বেশি চিন্তিত করাও বন্ধ করো। বাস তুমি নিজের দিক থেকে সম্পূর্ণ চেষ্টা করতে থাকো এবং নিয়তকে নেক রাখো। তোমার এই যাত্রা তোমাকে ক্লান্ত করতে পারে, অতঃপর ধীরে ধীরে তুমি জিনিসগুলো বুঝতে শুরু করবে এবং তুমি তোমার গন্তব্যকে পেয়ে যাবে। এখন তুমি যে অবস্থা ফেস করছো, এটা তোমাকে জীবনের আগামী সময়গুলোতে অনেক বেশি স্ট্রং বানাবে। তুমি এগিয়ে যাচ্ছ, নিজেকে আরো ভালো বানানোর চেষ্টা করছো। এই চেষ্টা তোমাকে একটা ভালো মানুষ বানাবে।
দেখবে আল্লাহ তোমাকে এমন পথ দেখাবেন যা তুমি কখনো ভাবনি। আর শোনো, যখন তোমার কাহিনী এমন মোড়ে দাঁড়িয়ে থাকে যেখানে কোনো রাস্তা নজর না আসে, যেখানে সবর শেষ পর্যায়ে পৌঁছে গেছে, তো জেনে নাও আল্লাহ অজানা রাস্তা থেকে তোমার জন্য সাহায্য পাঠাবেন। আল্লাহ তোমাকে বাস মুজিজার রাস্তা দেখাতেই চলেছেন। আমরা আল্লাহর কাছে যেটা চাই সেটা আল্লাহ অনেক আগে থেকেই জানেন। আমরা যে জিনিসটার জন্য তড়পাই আল্লাহ তাআলা প্রথম থেকেই সেটা সম্পর্কে জানেন। আমাদের মন কোন টানা পড়ায় আছে সেটাও তিনি জানেন। তাহলে যখন আল্লাহ প্রথম থেকেই সব জানেন, তাহলে তিনি কেন দেন না? তিনি দিবেন বলেই তো দোয়াকে বানিয়েছেন। আমরা যাতে তার কাছে চাইতে পারি, তাকে ডাকতে পারি, তার থেকে দূরে না চলে যাই, তার নিকটে থাকি। মানুষ অনেক সময় জিজ্ঞেস করে যে পরীক্ষা এত দীর্ঘ কেন হয়, পরীক্ষা কখন শেষ হবে? যখন আল্লাহর উপরে তাওয়াক্কুল আছে তো তার পরীক্ষার উপরে কেন নেই? তোমার বিশ্বাস যত মজবুত হবে পরীক্ষা ততটাই মুশকিল হবে। কারণ আল্লাহ দেখতে চান তুমি যে বিশ্বাসের কথা বলো সেটা সত্যিই তোমার মধ্যে আছে কিনা। পরীক্ষা সব সময়ের জন্য হয় না, কিছু সময়ের জন্য হয়। তারপর আল্লাহ তাদের বেছে নেন যারা অভিযোগ করে না। তিনি তোমাকে ভালোবাসেন, এই জন্যই যখন কোনো বস্তু তোমাকে কষ্ট দেয় আল্লাহ সেটাকে তোমার থেকেই দূরে করে দেন। তুমি আল্লাহকে ভালো না বাসলেও আল্লাহ তোমাকে অনেক ভালোবাসেন, এই জন্য তিনি তোমাকে তার থেকে দূরে যেতে দিতে চান না।